নমস্কার। 30 কোটি লোকজন স্নান করে ফেলেছে অলরেডি মহাকুম্ভের সঙ্গমে। তো আবার আগামীকাল মাঘী পূর্ণিমা, এর জন্য প্রশাসন খুব ব্যবস্থা নিয়েছে। এবার প্রচণ্ড পরিমাণে স্ট্রিক্ট হয়েছে। প্রয়াগরাজের যে মেইন স্টেশন সেটা বন্ধই করে দেওয়া হয়েছে এবং সেটা দুদিন আগে থেকে বন্ধ করা হয়েছে। আশেপাশে অন্তত 2 কিলোমিটার, prayagraaj বা মহাকুম্ভ মেলার 2 কিলোমিটার বাইরে থেকে যানবাহন, সমস্ত লোকাল ভেহিকল যেগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ছোট ছোট স্টেশনগুলো তো অবশ্যই চলছে, যাতে ওখান থেকে লোকজন ভায়া হয়ে আসতে পারে, এসে সঙ্গম স্নান বা সঙ্গম ঘাটে স্নান করতে পারে। তবে শুধুমাত্র প্রশাসন ব্যবস্থা নিলে তো হবে না, আমাদেরও সেই ব্যবস্থাটাকে মানতে হবে এবং সেই ব্যবস্থা অনুযায়ী চলতে হবে। লোকজন এবার প্রশাসন সেটাও দেখছে যে পুলিশ প্রশাসন ওখানে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকেও স্ট্রিক্ট বা কড়া নজর রয়েছে প্রত্যেকের ওপরে, এবং ড্রোন আরও ভালোভাবে ব্যবস্থা নিচ্ছে যারা যাতে স্নান করবে, স্নান করে তুরন্ত ওখান থেকে চলে যেতে পারে, ওখানে একটুখানি অপেক্ষা যাতে না করতে হয়, তাতেই ভিড় বাড়ার ইয়েটা বেশি আছে। এবং এটা আমাদের মনে রাখতে হবে, লাস্টে যে বড় যোগটা গেছে সেখানে কিন্তু সাধুরা অনেক পরে এসেছিল, তো এবার সেটাও আছে, কারণ এটা বড় যোগ এটা, এরপরে তো শিবরাত্রি ছাড়া আর কোনো যোগ নেই। তো প্রশাসন ব্যবস্থা শুধুমাত্র চেষ্টা করলে হবে না, আমাদেরও সেই যা নীরবতা আছে সেগুলো পালন করে যেতে হবে, যা নিয়মাবলী আছে সেগুলো পালন করতে হবে এবং প্রত্যেকে প্রত্যেকের হাত ধরবে। বয়স্করা যারা আছেন, বাচ্চারা যারা আছেন, তারা সামনে যেই ঘাট পাচ্ছেন সেই ঘাটেই স্নান করবেন। আর তাছাড়াও লোকজনের যাতে অন্যান্য সমস্যাগুলো না হয় সেগুলোও দেখবে। তো মহিলারাও খুবই সাবধানে থাকবেন, সেখানে স্নান সেরে আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি সেখান থেকে চেঞ্জিং রুম যেখানে আছে চেঞ্জ করে সেখান থেকে আবার বেরিয়ে আসার, এবং এতটুকু সময় নষ্ট করবেন না। শুধুমাত্র এটা ব্যবস্থা রাখবে প্রশাসন ব্যবস্থা, যাতে একটা ভিড় যাতে যাচ্ছে ভিড়টা অনবরত চলতেই থাকে, ভিড়টা যেন কোথাও না থামে, থামলেই এই সমস্যা আবার ঘটতে পারে। তার সাথে সাথে এয়ারপোর্টের ব্যবস্থা এবং বাইরে হোটেল রুম, তারাও বেশ সচেতন, তারাও বেশ ব্যবস্থা নিচ্ছে, কারণ লাস্টবার যেটা হয়ে গেছে সেটা অনেক বড় ঘটনা, সেই ঘটনা ভেবে কেউ আসেনি এবং এটা ভেবেও কেউ এর সঙ্গে যুক্ত নয়। তো যাই হোক, আপনারা যারাই যাচ্ছেন মাঘী পূর্ণিমার জন্য আপনাদের শুভকামনা রইল এবং খুব ভালোভাবে আপনারা স্নান সারুন, আপনারা সেখানে মজা করুন, এনজয় করুন এবং পুণ্য লাভ করুন। তো আজ এই অবধি, আবার দেখা হচ্ছে সামনের ভিডিওতে। নমস্কার।